বাংলাদেশি সকল প্রবাসীদের জন্য মহা সুখবর, প্রবাসীদের দায়িত্ব পেলেন ডক্টর আসিফ নজরুল। আর এদিকে প্রবাসীদের অন্তর্বর্তীকালীন সরকারেই শেষ ভরসা। এরপর থাকছে বাংলাদেশের 3 বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। আর এদিকে ওমানে 3 দিনের সতর্কতা জারি। বিস্তারিত খবরে থাকছে আল্লাহ শেখ হাসিনাকে তুমি তার বাবার কাছে পাঠিয়ে দাও, আমিন, বিশেষ এক চিঠি। সবশেষ থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। সকল বাঙালি প্রবাসীদের জন্য বিশাল সুখবর, প্রবাসীদের দায়িত্ব পেলেন ডক্টর আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে সরকার নতুন 4 উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে। এর পাশাপাশি আগে দায়িত্বপ্রাপ্ত 8 জন উপদেষ্টার দপ্তরও পুনর্নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম আরও সুশৃঙ্খল ও কার্যকর করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুনর্নির্ধারণ দপ্তরগুলোর মধ্যে আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পাশাপাশি নতুন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে নতুন করে শপথ নেওয়া উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয় এবং আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। অন্তর্বর্তী সরকারেই শেষ ভরসা প্রবাসীদের। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশবাসীর মতো উৎসবে মাতেন প্রবাসীরাও। যদিও দেশের অর্থনীতিতে অবদান সবচেয়ে বেশি হলেও তারাই সবচেয়ে অবহেলিত। বিমানবন্দরে হয়রানি থেকে শুরু করে দূতাবাসগুলোতেও ছিল না কাঙ্ক্ষিত সেবা। প্রবাসীদের আশা, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত তাদের দীর্ঘদিনের দাবি পূরণে ভূমিকা রাখবে। প্রবাসীরা এখন মোটা দাগে যে দাবিগুলো জানাচ্ছেন তার মধ্যে বিমানবন্দরে হয়রানি বন্ধ করার জোরালো দাবিও আছে। তারা চান দালালমুক্ত পাসপোর্ট ও দূতাবাস সেবা নিশ্চিত করবে সরকার। বাকি দাবিগুলো হলো বিনামূল্যে প্রবাসীদের মধ্যে দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে, সুদমুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করতে হবে, বিমানের টিকিট সিন্ডিকেট রোধ করতে হবে, প্রবাসীদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং অভিবাসন ব্যয় কমিয়ে আনার পাশাপাশি ব্যাংকে প্রণোদনা বৃদ্ধি করতে হবে। এক প্রবাসী জানান, দালাল ছাড়া তারা কোনো সেবা পান না। আমি বিদেশে আসার আগে পাসপোর্ট বানানো লাগছে দালালকে দিয়ে, এরপর পুলিশ ক্লিয়ারেন্সে দিতে হয়েছে 2500 টাকা। যে সেবাটা সরকারিভাবে পাওয়ার কথা সেটা টাকা দিয়ে করা লেগেছে। এরপর বিদেশে এসে দূতাবাস থেকেও কাঙ্ক্ষিত সেবা মেলেনি।
আর এদিকে বাংলাদেশের 3 বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া মাঙ্কিপক্স ভাইরাসের প্রাদুর্ভাবের মধ্যে বাংলাদেশ সরকার সতর্ক অবস্থানে রয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ নজরদারি জোরদার করা হয়েছে। বিভিন্ন দেশে এ ভাইরাসের সংক্রমণের ঘটনা ঘটায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমানবন্দর কর্তৃপক্ষকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। কোনো যাত্রীর মধ্যে মাঙ্কিপক্সের লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য বিভাগকে অবহিত করতে হবে। মাঙ্কিপক্স সম্পর্কিত যে কোনো তথ্য বা সন্দেহের ক্ষেত্রে 16263 এবং 10655 নম্বরে যোগাযোগ করার জন্য জনগণকে অনুরোধ করা হয়েছে স্বাস্থ্য অধিদপ্তরে। সংক্রমিত দেশ থেকে আগমনকারীদের 21 দিন পর্যন্ত নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। যদি কোনো লক্ষণ দেখা দেয় তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, মাঙ্কিপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ। এতে বেদনাদায়ক ফুসকুড়ি, লিম্ফ নোড ফুলে যাওয়া এবং জ্বর হতে পারে। মধ্য আফ্রিকার Congo, Burundi, Rwanda, Uganda, Kenya সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে এটি। তবে বাংলাদেশে এখন পর্যন্ত মাঙ্কিপক্সের কোনো নিশ্চিত ক্ষেত্রে পাওয়া যায়নি। তবে সরকার সতর্ক অবস্থানে রয়েছে এবং এই ভাইরাসের প্রতিরোধে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এদিকে ওমানে 3 দিনের সতর্কতা জারি। ওমানে আগামী সোমবার থেকে পরবর্তী 3 দিনের জন্য আবহাওয়া সতর্কতা জারি করা হয়েছে। যদিও বেশ কিছুদিন ধরেই কিছু এলাকায় মেঘাচ্ছন্ন এবং গুঁড়ি বৃষ্টির খবর পাওয়া গেছে, যদিও শঙ্কিত হবার মতো কিছুই ঘটেনি বা এরকম কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আগামী সোমবার থেকে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। লঘুচাপের প্রভাবে সৃষ্ট আবহাওয়া পরিস্থিতির কারণে আগামী বুধবার পর্যন্ত কর্তৃপক্ষ এই সতর্কতা জারি করেছে। বিশেষ করে দক্ষিণ আল শারকিয়া, আলুস্তা, ধোফার, মাস্কাট এবং আলহাজারের পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী ও নাগরিকদের সচেতন করেছে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, ওমানের প্রায় সব এলাকায় মেঘ, বজ্র সহ বৃষ্টি এবং এ কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। National multi hazard early warning সেন্টারে বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি রহস্যময় চিঠি, যেখানে লেখা, আল্লাহ শেখ হাসিনাকে তুমি তার বাবার কাছে পাঠিয়ে দাও, আমিন। কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদের দান বাক্সে প্রতিবারের মতো এবারও বিপুল পরিমাণ অর্থ পাওয়া গেছে। তবে এবার একটি বিশেষ ঘটনা ঘটেছে। দান বাক্সের সাথে একটি রহস্যময় চিঠি পাওয়া গেছে, যেখানে লেখা আছে, আল্লাহ শেখ হাসিনাকে তুমি তার বাবার কাছে পাঠিয়ে দাও, আমিন। এই চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। গতকাল শনিবার সকাল 8:30টায় পাগলা মসজিদে 9টি দান বাক্স খোলা হয়। এ সময় কিশোরগঞ্জ জেলার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা brigadier general Tarikul Islam, lieutenant colonel Riazul Karim, কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের পাশাপাশি বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্য উপস্থিত ছিলেন। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ প্রায় ৩৫০ জনের একটি দল টাকা গণনার কাজে অংশ নিয়েছিলেন। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, ৩ মাস ২৬ দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের ৯টি দান বাক্স খোলা হয়েছে। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়। উল্লেখ্য, পাগলা মসজিদের দান বাক্সে পাওয়া রহস্যময় চিঠি একটি আকর্ষণীয় ঘটনা। এই ঘটনা মানুষের আস্থা, ভক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবের একটি উদাহরণ। এবার থাকছে ওমানি মুদ্রার আজকে বিভিন্ন দেশের টাকার রেট। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকার রেট। ওমানি রিয়াল ৩০৯ টাকা, ইউএস ডলার ১১৯ টাকা ৪২ পয়সা, ইউরোপীয় ইউরো ১২৭ টাকা ৫০ পয়সা, ব্রিটেনের পাউন্ড ১৫০ টাকা ৪ পয়সা, ভারতীয় রুপি ১ টাকা ৩৮ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত ২৪ টাকা ৮৫ পয়সা, সিঙ্গাপুরের ডলার ৮৭ টাকা ৫০ পয়সা, সৌদি রিয়াল ৩১ টাকা ৪৭ পয়সা, কানাডিয়ান ডলার ৮৬ টাকা ৬০ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার ৭৮ টাকা ৯৯ পয়সা এবং কুয়েতি দিনার ৩৮৬ টাকা ৫০ পয়সা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।